দর্শক, আমরা এই মুহূর্তে আছি শাহবাগ থানা। শাহবাগ থানা কিন্তু এখনো সেফ ভাবে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্রায় সব থানাতে আক্রমণ হয়েছে, কিন্তু ঢাকা শহরের ভিতরে শাহবাগ থানায় এখনো সেফ ভাবে আছে, অক্ষতভাবে আপনারা দেখতে পাচ্ছেন। ঢাকা শহরের বেশিরভাগ থানাগুলোতেই কিন্তু আক্রমণ হয়েছে, কিন্তু শাহবাগ এবং নিউ মার্কেট থানায় কিন্তু এ পর্যন্ত কোনো আক্রমণ হয় নাই, একদম অক্ষত অবস্থায় আছে। এখন ভিতরে ব্যাটালিয়ন আনসার দায়িত্ব পালন করছেন, দেখতে পাচ্ছেন।
শাহবাগ থানা মানে আমরা শাহবাগ থানা।